একটু ভেবে বলুন তো, শেষ কবে আপনি টানা ভালো ঘুমিয়েছিলেন? আমরা প্রায়ই বলি, এখন ঘুমালে কাজ শেষ হবে না, ঘুম পরে নিলেই হবে। কিন্তু সত্যটা ভিন্ন। ঘুম বাদ দিলে শরীর আর মস্তিষ্কের উপরে চাপ পড়ে। আজ আমরা বুঝব ঘুম আসলে কি এবং কেন এটি অপরিহার্য। ঘুম শুধু বিশ্রাম নয়, ঘুম হলো রিকভারি। আপনি যখন ঘুমান, মস্তিষ্ক তখন বন্ধ হয় না, বরং গুরুত্বপূর্ণ কাজ শুরু হয়। দিনের অভিজ্ঞতা সাজানো, স্মৃতি সংরক্ষণ, ভেতরের ক্ষয় ঠিক করা, এই ধরনের কাজগুলো। তাই ঘুম হলো শরীরের মেইনটেন্যান্স সিস্টেম। ঘুমের সময় শরীরে অনেক কিছু ঘটে। হরমোন ব্যালান্স ঠিক হয়, ইমিউন সিস্টেম শক্ত হয়, কোষ মেরামত হয়, মস্তিষ্ক অপ্রয়োজনীয় তথ্য বাদ দিয়ে দেয়। গভীর ঘুমে শরীর নিজেকে নতুন করে গড়ে তোলে। এই প্রক্রিয়া ব্যাহত হলে ক্ষতি ধীরে ধীরে জমতে থাকে। ঘুম কম হলে প্রথম আঘাত পড়ে মস্তিষ্কে। মনোযোগ কমে যায়, সিদ্ধান্ত নিতে দেরি হয়, আবেগ নিয়ন্ত্রণে থাকে না। ছোট বিষয়েও রাগ বা হতাশা আসে। এ কারণেই ঘুম কম হলে ভুল বেড়ে যায়, স্ট্রেস বাড়ে। একটা বিষয় মনে রাখুন, ঘুমের সমস্যা আর মানসিক সমস্যা একে অন্যকে প্রভাবিত করে। ঘুম ঠিক না থাকলে ডিপ্রেশন, অ্যাংজাইটি, বার্নআউটের ঝুঁকি বাড়ে। আবার এই সমস্যাগুলো থাকলে ঘুম ভেঙে যায়। এটা একটা চক্র। চক্র ভাঙতে হলে ঘুমকে গুরুত্ব দিতে হবে। ঘুম কোনো অপশন নয়, এটা একটা মৌলিক প্রয়োজন। ভালো ঘুম মানে ভালো সিদ্ধান্ত, ভালো আবেগ নিয়ন্ত্রণ আর ভালো মানসিক স্বাস্থ্য। পরের ভিডিওতে আমরা দেখব ঘুমের ধাপ, Sleep Cycle. ভিডিওটি যদি কাজে লাগে তাহলে শেয়ার করুন। ঘুম নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন, মনের যত্ন নিন।